আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে আদাব। যে যেখানে আছেন সবাই ভালো আছেন আশা করি। আমি আজকে ফেসবুকে দেখলাম পারভেজ নামে একজন স্টুডেন্ট প্রাইম ইউনিভার্সিটির, উনি খুন হয়েছেন আরেকজন ছাত্রদের হাতে বা সন্ত্রাসীদের হাতে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। ছাত্ররা লেখাপড়া করবে, কিন্তু ছাত্ররা কেন আজকে খুনের সাথে জড়িত হবে? এর পিছনে যদি আমরা খতিয়ে দেখি তাহলে কিন্তু আমরা জানতে পারি যে ছাত্রদের হাতে যে বর্তমানে রাজনীতির ক্ষমতা আছে, এটাই কি খুঁজে পাওয়া যায়। তো সুতরাং আমার মনে হয় ছাত্র রাজনীতিটা এখন হ্রাস হ্রাস করা দরকার। ছাত্রদেরকে কলেজে পাঠানো দরকার, স্কুলে পাঠানো দরকার। তাদেরকে রাজনীতির সাথে সম্পূর্ণ জড়িত না করে আমার মনে হয় লেখাপড়ার প্রতি তাদেরকে মনোযোগ দেওয়ার কথা বলা দরকার। এটা রাষ্ট্রীয়ভাবে এটা একটা পদক্ষেপ নেওয়া দরকার। দেশের অনেক প্রবীণ ব্যক্তি আছে, রাজনীতিবিদ আছেন, শিক্ষিত লোক আছেন, আমার মনে হয় যা দেশপ্রেমিক লোক আছেন, সবাইকে নিয়ে এসে আপনি জাতীয় সরকার করেন আর যাই করেন, আমার মনে হয় সেই সকল ব্যক্তিদের মাধ্যমে দেশটা পরিচালনা করলে, আপনি ইউনূস স্যার আপনি অনেক ভালো করছেন, অনেক জ্ঞানী মানুষ, আপনি সারা বিশ্বে একজন গ্রহণযোগ্য মানুষ, আপনি এটা করতে পারবেন। এটা আমার উদাত্ত আহ্বান যে ছাত্র রাজনীতিটাকে হ্রাস করে দেন, তাদের ক্ষমতাটা হ্রাস করে দেন এবং ছাত্রদের যে যে কথাটা জানা যাচ্ছে, আমরা ফেসবুকে জানতে পারছি হাজার হাজার কোটি টাকা ইনকামের কথা, এটাও তদন্ত করে দেখা দরকার। আসলে এই সকল লং রান করাপশান দেশে যেন না হয়, আমার মনে হয় ইউনূস স্যার আপনি এটার ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন। এটাই আমার উদাত্ত আহ্বান যে ছাত্ররা যেন রাজনীতিটাকে ওইভাবে গ্রহণ না করে, এরা এই পেশি শক্তি দেখিয়ে এই খনির সাথে জড়িত আর না হয়, এটার জন্য যা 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 পদক্ষেপ নেওয়া দরকার আমার মনে হয় ইউনূস স্যার আপনি সে পদক্ষেপ অতি সত্বর গ্রহণ করুন। আদারওয়াইজ এদেশের শিক্ষা ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে। ধন্যবাদ।